হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আনাস, নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। গত ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্ট করছেন, তার মধ্যে বেশ কিছু কমেন্ট ছিল এমন যে ভাই ভিজিটর ভিসাতে এসে নিউজিল্যান্ডে পার্মানেন্টলি থাকা যাবে কিনা বা কোনো কাজ করা যাবে কিনা বা একেবারেই থেকে যাওয়া যাবে কিনা। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। অনেকের প্রশ্ন আছে এখানে যে আসলে ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি নিউজিল্যান্ডে আসলে এখানে কাজ করতে পারবো কিনা বা আমি এখানে স্থায়ীভাবে বসবাস করতে বা থেকে যেতে পারবো কিনা। সরাসরি যদি বলি ভাই না, কারণ ইমিগ্রেশন নিউজিল্যান্ডে সরাসরিভাবেই বলা আছে যে আপনি এখানে ট্যুরিস্ট বা ভিজিটর হিসেবে আসলে আপনি কোনো কাজ করতে পারবেন না। আপনি হয়তো বড়জোর 3 মাসের জন্য একটা কোর্স করতে পারবেন, সেটা যে কোনো স্টাডি পারপাসে হতে পারে, আপনি সর্বোচ্চ এতটুকু করতে পারবেন। আর সরাসরি যদি বলি তাহলে ভিজিটর ভিসায় এসে আপনি শুধু ভিজিট করে নিউজিল্যান্ড দেখে আবার ভিসার মেয়াদ থাকা অবস্থায় ফেরত যেতে হবে আপনাকে। এটা হচ্ছে আসল কথা। বেশ কিছু কমেন্ট আসছে এবং বেশ কিছু গ্রুপের মধ্যেও দেখা গেছে যে ভাই আমি একটা এজেন্সির সাথে কথা বলেছি, তারা আমার কাছে এমন একটা অ্যামাউন্ট চেয়েছে এবং তারা 3 মাস সময় নিয়েছে। তারা বলেছে 3 মাসের মধ্যে তারা আমাকে নিউজিল্যান্ড পৌঁছায় দেবে এবং নিউজিল্যান্ডে ট্যুরিস্ট ভিসায় পৌঁছানোর পরে তারা যেভাবে হোক জব ম্যানেজ করে দেবে বা যেভাবেই হোক তারা একটা কাজ ঠিক করে দেবে, তখন আপনারা সেই ট্যুরিস্ট ভিসাকে কাজের ভিসায় কনভার্ট করে এখানে পার্মানেন্টভাবে থেকে যাবেন। আসলে ভাই এই ধরনের এজেন্সির খপ্পরে কোনোভাবে আপনারা পড়বেন না, কারণ এই ধরনের কোনো সিস্টেম এখানে নেই। ট্যুরিস্ট ভিসায় এসে আপনাকে বেড়ানো ছাড়া আর কোনো কিছু করতে দেয়া হবে না ভাই। ট্যুরিস্ট ভিসায় আসলে আপনি এখানে শুধু বেড়াতে পারবেন, আর স্টাডি পারপাজে 3 মাস সর্বোচ্চ একটা স্টাডি করতে পারবেন। এখানে ইমিগ্রেশনে সরাসরি এখানে বলাই আছে স্পষ্টভাবে যে আপনি ট্যুরিস্ট ভিসা পাইলে আপনি এদেশে এসে এদেশকে এক্সপ্লোর করবেন, ঘুরবেন, বেড়াবেন, নিউজিল্যান্ড ঘুরে দেখবেন, দেখার পরে আপনি ভিসার মেয়াদ থাকাকালীন আপনি এখান থেকে আবার সুন্দরভাবে চলে যাবেন। এর মধ্যে আপনি চাইলে 3 মাসের একটা স্টাডি পারপাজে যে কোনো কোর্স করতে পারবেন। নিউজিল্যান্ডের ভিসা 6 মাস থেকে 9 মাস পর্যন্ত হয়ে থাকে, মানে আপনারা 6 মাস পাবেন। যদি 6 মাস পান তাহলে মাল্টিপল এন্ট্রি, আর যদি 9 মাসের পেয়ে থাকেন তাহলে সিঙ্গেল এন্ট্রি পাবেন। এর মধ্যে আপনারা শুধু বেড়াতে পারবেন, স্টাডি করতে পারবেন, কোনো কাজ করতে পারবেন না। দেখুন ভাই, আসলে নিউজিল্যান্ড কানাডা বা ইউরোপের অন্যান্য দেশের মতো না, আমি সবসময় বলে আসছি।
আপনারা এখানে ইলিগালভাবে আসা বা ইলিগালভাবে থাকার কোনো ধরনের চেষ্টা করলে এটা আসলে বিফলই হবে। এখানে আপনি কোনোভাবেই যে কোনো অন্য পারপাজে এসে আপনি এখানে ঢুকে থেকে যাবেন এই ধরনের কোনো চান্স আপনি কখনোই পাবেন না। আপনি এখানে লিগ্যালভাবে থাকতে হলে আপনাকে ওয়ার্ক ভিসা নিয়ে, লিগ্যাল ভিসা নিয়ে এখানে আসতে হবে। এছাড়া আপনি ট্যুরিস্টে এসে বা ভিজিটরে এসে এখানে আপনি কাজ করতেও পারবেন না। আবার যারা বলতেছে যে আপনাকে এখানে জব ঠিক করে দেবে, ভাই এখানেই যারা আছে, এখানেই যারা জবলেস আছে তারাই তো কাজ খুঁজে পাচ্ছে না। অনেক মানুষ আছে যারা এখানে জবলেস, অনেক স্কিল্ড ওয়ার্কার আছে এখানে এখনও বসে আছে ভাই। তাদেরও যারা জবলেস হয়ে গেছে তাদের কাজ খুঁজে পেতে প্রচুর কষ্ট হচ্ছে ভাই। আমরা নিজেরা আছি, আমাদের অনেক পরিচিত ভাই ব্রাদার আছে, তারা এখানে কাজ খুঁজে পাচ্ছে না। আর আপনি একজন ভিজিটর হয়ে, একজন ট্যুরিস্ট হয়ে আপনি এদেশে এসে আর কোথায় বাংলাদেশ থেকে কোন এজেন্সি আপনাকে কাজ ঠিক করে দেবে সেই আশায় আপনারা যদি এখন টাকা পয়সা দিয়ে ট্যুরিস্টে আসতে চান তাহলে আর একটা সমস্যা হয়ে যাবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যে ব্যাপারটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি স্কিল্ড হয়ে থাকেন, আপনি যদি হাই কোয়ালিফাইড কোনো প্রফেশনালে থাকেন, তাহলে আপনি এখানে এসে কোম্পানি খুঁজতে পারেন বা এমপ্লয়ার খুঁজতে পারেন। এমপ্লয়ার খুঁজে মানে আপনার যে 6 মাস বা 9 মাসের ভিসার মেয়াদ থাকবে, এই সময়ের মধ্যে আপনি আপনাকে মানে পুরোপুরিভাবে প্রস্তুত করে নিয়ে বিভিন্ন কোম্পানিতে যদি সিভি দেন, তাদের সাথে যদি ইন্টারভিউয়ের একটা ব্যবস্থা করতে পারেন, আর ইন্টারভিউর মাধ্যমে যদি কোনো কোম্পানি আপনাকে এখানে মানে ভিসার জন্য বলে বা স্পন্সরশিপ দিতে চায় বা সে আপনাকে রাখতে চায় এক কথায়, তাহলে আপনি হয়তো ওয়ার্ক ভিসাতে কনভার্ট করার সুযোগ পেতে পারেন সেক্ষেত্রে। এছাড়া দ্বিতীয়ভাবে কারোর কোনো ক্ষমতা নেই আপনাকে এখানে ভিজিটর বা ওয়ার্ক ভিজিটর ভিসা থেকে ওয়ার্ক ভিসাতে আপনাকে রেখে দেয় বা আপনাকে এখানে কাজ জোগাড় করে দেয়। এটা টোটালি একটা ফ্রড কথা হবে যদি বলা হয়। তো আপনারা এই বিষয়টা নিয়ে পুরোপুরি ক্লিয়ার থাকবেন। যদি আপনারা এখানে বেড়ানোর উদ্দেশ্যে আসেন তাহলে বেড়ানোর উদ্দেশ্যেই আসেন, আর যদি আলাদা কোনো স্কিল থাকে আপনি সেভাবে নিজেকে প্রস্তুত করে আসেন। এখানে এসে বিভিন্ন কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউতে যদি কোনো কোম্পানি আপনাকে রাখতে চায়, সেক্ষেত্রে ইন্টারভিউতে টিকে গেলে সে যদি আপনাকে সাপোর্ট করে, ভিসা সাপোর্ট, তাহলে আপনাকে ট্যুরিস্ট বা ভিজিটর ভিসাকে কনভার্ট করে ওয়ার্ক ভিসাতে নিয়ে আপনি এখানে তখন স্থায়ীভাবে থেকে যেতে পারবেন। তবে এই ব্যাপারটা খুবই রেয়ার, এই ধরনের মানুষ এখানে এখনও চোখে পড়ে নাই বা এত বড় রিস্ক কেউ নিতে চায় না। আর এটা খুবই রেয়ার, খুবই রেয়ার একটা কেস। এই ধরনের আসলে এটা জব খুঁজে পাওয়াটা এখানে ওইভাবে অনেক কঠিন হয়ে যায়। লাইক আমার একটা ফ্রেন্ড আছে যে তুরস্কতে থাকে, সেখানকার সে হচ্ছে টেম্পোরারি রেসিডেন্স। তো সে গত 2 মাস আগে একবার হচ্ছে এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, সে ওইখানে থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় জব অ্যাপ্লাই করছে। সে একজন শেফ, রেস্টুরেন্টের শেফ।
সো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, এখানে অকল্যান্ডের রেস্টুরেন্টের এক মালিকের সঙ্গে তার কথা হয়েছে, কিন্তু সে বলেছে এখানে আসার পরে সরাসরি তার সাথে কথা হবে, ইন্টারভিউ হবে, তারপরে সে একটা কিছু করতে পারে। কিন্তু দুঃখের বিষয় হলো সে ভিজিটর ভিসাতেও আসতে পারে না, তাকে ডিক্লাইন করে দিয়েছে ইমিগ্রেশন নিউজিল্যান্ড থেকে। আপনারা যদি বেড়াতে আসেন, বেড়াতে আসেন, যদি টোটালি বেড়ানোর উদ্দেশ্যে আসতে হবে, ওটা আপনি যদি জব খুঁজতে চান সেটা হবে আপনার একটা মানে অপশনাল ব্যাপার। তো এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা, অনেক বুঝে শুনে, অনেক খোঁজখবর নিয়ে আমার মনে হয় আসাটা উচিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভালো মতো বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।